গাছের চারা তৈরি করার জন্য কোন মাধ্যমটা সবচেয়ে বেশি ভালো, পানি, মাটি নাকি বালি? আমার নিজের এক্সপেরিমেন্ট থেকে আমি কি পেলাম আজকের ভিডিওতে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখি। প্রথমে আমি এখানে মনস্টেরা আদানশনি গাছের একটা ডাল নিয়েছি, আর যে ডালের যে নুটগুলো আছে সেগুলোকে কেটে নিয়েছি। অবশ্যই গিট থাকতে হবে। তারপর আমি এখানে দুইটি ডাল মোটা যে বালি হয় লাল বালি সেটাতে রোপণ করেছি। এটা আমি শর্ট ভিডিওতে দিয়েছিলাম, যার জন্য আর এখানে দেখাতে পারলাম না। শর্ট ভিডিওতে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর দুইটা ডাল নিয়েছি যেটাকে আমি এখন পানিতে দিব। আমি এখানে নর্মাল পানি নিয়েছি, তোমরা চাইলে ফিল্টারের পানি ইউজ করতে পারো, তবে ফিল্টারের পানি ইউজ করাটাই ভালো, সেক্ষেত্রে শিকড় খুব দ্রুত আসে। আরও দুইটি ডাল নিয়েছি, যে দুইটি ডাল আমি এখন মাটিতে বসাবো। এখানে আমি মাটিতে হালকা কিছু কম্পোস্ট সার মিক্সড করেছি, আর কোনো উপাদান মিশাই নাই। জাস্ট আমি এক্সপেরিমেন্টের জন্য রোপণ করতেছি যে দেখি কোনটাতে আগে শিকড় আসে কিংবা চারা আসে। এটা রোপণ করার পর হালকা একটু পানি স্প্রে করে আমি এই গাছগুলোকে ছায়াতে রেখে দিয়েছিলাম। তারপর আমি পনেরো দিন পরে কি রেজাল্ট পেলাম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এই তো এটা হচ্ছে পনেরো দিন পরের ভিডিও। আমি প্রথমে একটু পানি স্প্রে করে নিতেছি। আমি মাঝে মাঝে একটু পানি স্প্রে করে দিয়েছিলাম। এই কাজটা অবশ্যই করতে হবে চারা তৈরি করার ক্ষেত্রে, কারণ গোড়া শুকনা থাকলে তো গাছগুলো শুকিয়ে যাবে আর মারা যাবে। তো মাটি যে গাছটা আছে তোমরা অলরেডি দেখতে পারতেছো যে সেখানে আমি দুইটা ডাল ডাল লাগিয়েছিলাম, তার মাঝে একটা ডাল অলরেডি মরে গিয়েছে। আরেকটা ডালের কি অবস্থা সেটা আমরা এখান থেকে উঠালেই বুঝতে পারবো যে চারা হয়েছে নাকি শিকড় হয়েছে, কি হয়েছে সেটা চলো দেখি। প্রথমে আমি মরা ডালটা উঠাচ্ছি। দেখো এই ডালটাই একদমই পচে গিয়েছে, কোনো অবস্থাতে এটা চারা হওয়া সম্ভব না, জানি না কী কারণে পচে গেল। দ্বিতীয় ডালটা তোলার পরে তোমরা দেখতে পারতেছো যে একটা শিকড় বের হয়েছে, আর কিন্তু নতুন পাতা কিংবা নতুন কুশি এরকম কিছু দেখতে পারতেছি না। তো যাক, শিকড় হয়েছে তার মানে পরবর্তীতেও হবে, আর কি একটু লেট হবে হয়তো। এখন চলো আমরা বালিতে কি পরিমাণ ফলাফল পেলাম সেটা দেখি। বালিতে লাগানো ডালগুলোতে ভালোই শিকড় হয়েছে, চার পাঁচটা করে শিকড় হয়েছে দেখতে পারতেছি। আর হচ্ছে নতুন একটা কুশিও বের হয়েছে একটা ডাল থেকে, আরেকটা ডাল থেকে কিছু বের হয়নি। এখন চলো পানির ডালগুলো দেখি। মাশাআল্লাহ, পানির ডালগুলোতে দেখো কতগুলো শিকড় হয়েছে, অনেক সুন্দর আর লম্বা লম্বা শিকড় হয়েছে, একদম দেখতে দেখলেই মনটা ভরে যাচ্ছে। আর সবগুলো ডাল থেকে আমি দেখতেছি যে নতুন করে চারা তৈরি হয়েছে, নতুন কুশি বের হয়েছে। শুধুমাত্র একটা ডালে কোনো শিকড়ও হয় নাই, কুশিও বের হয় নাই এই ডালটাতে। যাক, একটা তো এরকম হবেই, কিন্তু আমি যা দেখলাম যে হচ্ছে পানিতেই চারাটা ভালোভাবে তৈরি হয়। তবে এই ক্ষেত্রে পানিটা আমি তিন চার দিন পর পর পাল্টে দিয়েছিলাম। অবশ্যই পানিতে চারা তৈরির ক্ষেত্রে এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো তোমরা তো দেখলে যে কোনটাতে ফলাফল ভালো হয়। তো চারা তৈরির ক্ষেত্রে আমি বলবো যে প্রথমে পানিতে দিয়ে চারাটা এরকম হয়ে গেলে তারপর মাটিতে দিও, তাহলে ফলাফল ভালো পাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।